নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। সবার জীবনে আলোকিত অধ্যায়ের সূচনা হোক, অন্ধকার ঘুচে যাক, এই শুভকামনা রইল। গতকাল আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, আর গতকাল ছিল শ্যামা পূজা মানে কালী পূজা, আর আজ হচ্ছে মঙ্গলবার। আর আজ সকালবেলায় কিন্তু যাচ্ছি ননদের বাড়িতে, ওদের বাড়িতে আজ হচ্ছে আদ্য শ্রাদ্ধ, আর আগামীকাল হচ্ছে শ্রাদ্ধ অনুষ্ঠান। তো সকাল সকাল কিন্তু আমরা এই যে সমস্ত জামা কাপড় নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। এখন বাজে ওই 8টা মতো। আর সকালবেলা উঠে ঘরের সমস্ত কাজকর্ম করে নিয়েছি, তারপর কিন্তু আমরা এই যে এখন দেখো বেরোচ্ছি। গতকাল হচ্ছে ছোট ননদ আর মেজো ননদ গিয়ে সমস্ত কিছু কিনে নিয়ে এসেছিলো, ওরা ওদের মতো পছন্দ করে। আর আজকে কিন্তু আমরা এই যে সেগুলোই দিতে যাচ্ছি। দেখলাম যে নিজের পছন্দ করে জিনিস যদি নেয় তাহলে ভালো হবে, সেটা আর কি ভালোবেসে পড়বে। আমরা কি কিনতে কি কিনবো হয়তো ওদের পছন্দ হবে না, তো সেই জন্যই কিন্তু সেগুলো নিয়ে এসছে। আর এখন কিন্তু আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম, কারণ আবার মেয়েদের বাবা পড়াতে যাবে, তো ও টিউশনে যাবে, সেই জন্য বললো চলো সকাল সকাল দিয়ে আসি, তারপরে কিন্তু পড়াতে যাবে। আর আমিও তো বাড়িতে এসে সমস্ত কাজকর্ম করবো, রান্না বান্নাটা আর কি, এবং ঘর মোছা, উঠান ঝাড় দিয়ে এগুলো সমস্ত কিছু গুছিয়ে রেখে গেছি, বাসনপত্র ধুয়ে সমস্ত কিছু পরিষ্কার করে রেখে গেছি। তো দেখো এই যে আমরা এখন বেরোচ্ছি, আর এদিকে আমার গাছগুলো কিন্তু জলের অভাবে কিন্তু শুকিয়ে যাচ্ছে। বাড়িতে এসে কিন্তু গাছেদের জলও দিতে হবে। তো আজকে মোটর ঠিক করবো, কারণ বালতিতে বয়ে বয়ে না আমি আর পারছি না, আমার ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। তো দেখো এই যে আমরা এখন এই যে প্রায় পৌঁছে গেছি। আর যাওয়ার পথে ছোটো বোনের বাড়িতে গেলাম, গিয়ে দেখছি ওর জবা গাছগুলো খুব সুন্দর ফুল ফুটেছে। আর ওকে দিতে গেলাম একটু মাছ, সেই পুঁটি মাছ ওকে একটু দিলাম, আর ওদেরকে নেমন্ত্রণের কার্ডটাও দিয়ে গেলাম। তো আমার ননদ জামাই আমাদের বাড়িতে কার্ড রেখে এসেছিলো, বললো যে ওদেরকে দিয়ে যাবে, কিন্তু ওরা তো বাড়িতে ছিল না। আমি আর বোন সেদিন মায়ের কাছে গেছিলাম আমরা সবাই, তো সেদিন ওরা বাড়ি ছিল না বলে ওদের দিতে পারিনি, ওদের কার্ডটা আমাদের কাছে রেখে গেছে, মানে আমার শাশুড়ির কাছে রেখে গেছিলো, সেগুলো আমরা নিয়ে এলাম। তো ননদের বাড়িতে গেছি সকালে, ওরা কিন্তু তখন ঘুম থেকে ওঠেনি, ওঠালাম আর কি ওকে ডেকে, কারণ ওরা অনেক রাত হয়েছে, এমনি ওরা একটু দেরি করেই ওঠে আর কি। তো আমরা ওই 8টার সময় এলাম, আর এসে দেখছি ছাদে এত সুন্দর আমলকি হয়েছে। তো আমাকে বললো বৌদি কটা আমলকি তুমি নিয়ে যাও। আর দেখো আমি তো গাছ পাগল মানুষ, গাছ দেখলেই আমার ভীষণ ভালো লাগে। তো এই যে দেশি আমলকিগুলো দেখে আমার এত ভালো লাগছিলো, তো আমি কয়েকটা তোলার চেষ্টা করলাম, কিন্তু আমি তো নাগালই পাচ্ছিলাম না। তারপরে ও বললো দাঁড়াও, নিচের থেকে একটা বাঁশ আর কি, যেটাতে করে ওরা আমলকি পাড়ে সেটা নিয়ে আসবে। তো নিচের থেকে তারপরে কিন্তু ওই যে বাঁশটা এনে দিল। আর এদিকে কিন্তু দেখো প্যান্ডেলের কাজকর্ম কিন্তু চলছে ওদের বাড়িতে। তো ও বললো দাঁড়াও আমি নিচ থেকে বাঁশটা নিয়ে আসি, এটাতে করে ওরা কিন্তু আমলকি পাড়ে। তো ওখানে প্যান্ডেলের কাজকর্ম শুরু হয়ে গেছে। আর কালকে হচ্ছে ওদের শ্রাদ্ধ, তো এদিকে দেখো বেশি দিন তো নেই, সেই জন্য ওদের প্যান্ডেলের কাজ হচ্ছে। আর আমরাও এলাম, কালকে আবার আর আসবো না, আজকে এলাম যেহেতু। আমরা আসলে একটা দিন বেশি ধরেছি, ওটাও মানে ওদের নিয়মে হচ্ছে গতকাল, আমরা ভেবেছিলাম ওটা আজকে। তো যাই হোক, এদিকে দেখো মানে আমলকিগুলো ছোটো সাইজে, কিন্তু দেশি ভ্যারাইটি তো ভীষণ আর কি ভালো। আর এগুলো তো সচরাচর আশেপাশে কোথাও পাওয়া যায় না, বাজারে অনেক টাকা করে কেজি, 100 টাকা করে কেজি। তো বললো তুমি নিয়ে যাও, আমরা তো থাকিই না এখানে, ওরা তো কলকাতাতে থাকে, এখানে থাকে না, বাড়ি ফাঁকাই থাকবে, শাশুড়ি মারা গেল, বাড়িতে কেউ থাকবে না। এদিকে মালটা গাছে খুব সুন্দর মালটা হয়েছে, তো আসার পথে আমাকে কয়েকটু ফল দিয়ে দিল, বললো ফলগুলো নিয়ে যাও, বেশি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এত ফল রয়েছে, তুমি কয়েকটা নিয়ে যাও, নাহলে নষ্ট হয়ে যাবে, বাচ্চারা খেতে পারবে। তো আমি কয়েকটা ফল নিয়ে এলাম। আর এদিকে বাড়িতে এসে একটু কলাও খেয়ে নিলাম, একটু চা বিস্কুট খেলাম, কারণ সকালে ওদের বাড়িতে দেরি করিনি, দাদারা পড়ানোর ছিল, দেরি হয়ে যাচ্ছিলো বলে। এদিকে বাড়িতে আসলাম, এসে কিন্তু একটু মাছ বের করে নিলাম ফ্রিজ থেকে। বোনকে মাছ দিয়ে এসেছি, আরও কয়েকটা মাছ তো আমি কেটে রেখে কালকে গেছিলাম সেই ঠাকুর দেখতে সন্ধ্যাবেলায়, তো সেই মাছগুলো দিয়ে এখন কিন্তু একটু তরকারি করব, শাকের ঝোল করব, আর একটু টক শাকও করব। খিদে পেয়েছে, মেয়েরাও মানে খিদে একটু পেয়েছে পেয়েছে বলছে, সেই জন্যেই কিন্তু আমি এই যে ছাদে এলাম একটু উচ্ছে নিতে। আজকে উচ্ছে দিয়ে কিন্তু ঝোল করবো। তো দেখো গাছে কিন্তু বেশ সুন্দর, আর এই উচ্ছে সাইজগুলো এত ভালো হয়েছে, আর উচ্ছেগুলো কিন্তু ভীষণ কচি এখনও। নতুন যে গাছগুলো লাগিয়েছিলাম সেইটার থেকে কিন্তু এই উচ্ছেগুলো পাচ্ছি। তো উচ্ছে এমন একটা সবজি না যেটা সারা বছরই কিন্তু আমরা চাষ করতে পারি, আর সারা বছরই কিন্তু এটা খুব ভালো ফলন হয়। তো দেখো যে উচ্ছে গাছগুলো বয়স হয়ে গেছে সেগুলো কিন্তু ফলন দেয়া আপাতত বন্ধ হয়ে গেছে, আর গাছগুলোতে কিন্তু মানে সবজি মানে ফলের সাইজটাও কিন্তু ছোট হয়ে এসছে। আর এটা যেহেতু নতুন, তাই এই দেখো এর সাইজগুলো কিন্তু বেশ সুন্দর। এইটা হচ্ছে পুরোনো গাছের উচ্ছে, তো এইটা দেখো পুরোনো গাছের উচ্ছে এইটাও তো ফলনটা কেমন হয়েছে। আর এদিকে কিন্তু কয়েকটা কিন্তু বুড়ো হয়ে গেছে, কারণ আমরা সবসময় খেয়াল করতে পারি না। তো এদিকে আমড়া গাছেও কিন্তু আমড়াগুলো বড় হচ্ছে একটু একটু করে, আর একটা দুটো কিন্তু খাওয়া হচ্ছে। আর আমার এই পেঁপেটা কিন্তু আমার মেয়ের ভীষণ প্রিয়, বলছে মা পাকা পেঁপে খাবো, তো ওই জন্য ওর জন্যই একটা পেঁপে হয়েছে, ওটাই রেখে দেবো। তো বেগুন গাছে বেগুনগুলো কিন্তু এক দুদিনের মধ্যে তুলতে হবে। আর রাস্তার পাশে বেগুন গাছেও কিন্তু বেগুন তুলতে হতো আজকে, কিন্তু দেখ আমি আর সময় পেলাম না বলে আজকে আর তোলা হলো না। আর এদিকে দেখো উচ্ছেগুলো তুলে নিয়ে আমি কয়েকটা লঙ্কা নেবো, কারণ ঘরে লঙ্কাটাও আমার বাড়তি হয়ে গেছে, তো গাছ থেকে কয়েকটা লঙ্কা নিয়ে নিতে হবে ঝটপট করে। আর আমি কিন্তু ওদিকে আলু ভাজিটা বসিয়ে এসেছি, মাছ তো ভেজেই রেখে দিয়েছি, তো গিয়ে কিন্তু উচ্ছেটা কেটেই কিন্তু ঝোলটা বসিয়ে দেবো। আর করবো একটু লাল শাক আর একটু টক শাক করলে কিন্তু আমাদের আজকে সকালের খাওয়াটা হয়ে যাবে। তারপর দুপুরে দেখা যাবে কিছু একটা কি করা যায় কি না করা যায়। তো দেখো একটা গাছে কত সুন্দর এরকম করে যদি দু চারটে গাছ লাগিয়ে রাখা যায় তাহলে কিন্তু আমার মানে খাওয়ার জন্য আর লঙ্কা কিন্তু বাজার থেকে কেনা লাগে না। তো এই যে দেখো টুকটাক এই কটা লঙ্কা দুটো উচ্ছে নিয়ে এলাম, গতকালও একটা বড় উচ্ছে তুলে রেখে দিয়েছি। তো ছোট্ট করে যে একটু দেখো হালকা করে ঝোলটা উচ্ছেটা কেটে ঝোলের মধ্যে বসিয়ে দিলাম। আর এরকম করে করলে না একদম খুব ভালো লাগে খেতে, আর একদম মশলা ফ্রি কিন্তু খাওয়া যায়। আমি শুধুমাত্র একটু জিরে ফোড়ন দিয়েছি আর কিচ্ছু দিইনি, খেতে কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তো টক শাকটা এই যে আবার করবো, টক শাকটা ধুয়ে পরিষ্কার করে নিলাম ভালো করে কুটে। আর পুঁটি মাছ দিয়ে কিন্তু টক শাকটা করতে কিন্তু বেশ ভালো লাগে। একটু মাছ বেশি দিয়ে রান্না করলে, ছোটো মাছ দিয়ে রান্না করলে দেখবে টকটা পরিমাণ কম লাগে, খেতেও অনেক ভালো লাগে। আর কালকে মাংস করেছিলাম, একদমই মানে ভালো লাগছে না আজকে মাংস জাতীয় কিছু খেতে, তো ওই জন্য বললাম যে আর আজকে মঙ্গলবার, আর আমার ননদরাও আজকে মাছ মাংস খায় না, তো সেই জন্যই আজকে মাংস আর করা হবে না, কালকে কিন্তু করা হবে। তো ওই যে দেখো এখন কিন্তু এই যে টক শাকটা আমার রেডি হয়ে গেল, লাল শাকটাও করে নিয়েছি। ব্যাস এবার খেতে বসে যাব। আর হ্যাঁ, সকালবেলায় বড় মেয়ে বলছে এখন আর ও খাবে না, বলছে মা দুপুরবেলা আমি টিকিয়া রান্না করব, টিকিয়া বানাবো, ওই যে পিসির মেয়ে এসছে ওদেরকে খাওয়াবে, তো ওই জন্যে কিন্তু আমি এখন আর ভাত খাবো না। আমি না, সকালে একটু ভাত খাও। তো একটু লাফা সেদ্ধ দিয়ে ভাত খেতে বললাম, তো তাও খেলো না, শুধু লাফাটাই খেলো সেদ্ধ। আর এদিকে রসমালাই দিয়েছিল ছোটো ননদ, সেটা খেলাম। আর সন্ধ্যাবেলায় মেয়ে বানিয়েছে এই যে দেখো, সেই যে আলুর টিকিয়া বানিয়েছে, কি একটা বলে নামটা, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। সবাই কিন্তু কেড়ে কুড়ে খেয়েছে, ভাগে কম পড়ে গেছে ওই জন্য। যাই হোক আমি একটু খেলাম ওইদিকে। আর এদিকে দেখো ননদের মেয়েরা সবাই মিলে রঙ্গোলি দিচ্ছে, আমাকে বলছে মামি তুমি আসো। তো আমি একটু রেস্ট করছিলাম, একটু কষ্ট হয়ে গেছে কাজকর্ম করে। তারপরে আমি গিয়ে আবার ওদের সঙ্গে জয়েন করলাম। আমি বললাম দেখ খেতে কিন্তু ভালোই হয়েছে বাবা। বলে হ্যাঁ মামি সত্যি খেতে খুব ভালো হয়েছে, সবাই মিলে কাড়াকুড়ি করে খেয়েছে বেশ। এদিকে তো আমরা কালকে দেখতে গেছিলাম ঠাকুর, আর ননদরা তো আজকে এসছে, আমার শাশুড়িকে নিয়ে আমি জন্য আজকে আমরা চলে এসেছিলাম। আগের দিনে এই যে দেখো পুজোর দিনই ঠাকুর দেখতে চলে এসেছিলাম, কারণ বয়স্ক মানুষ পুজোর দিন ঠাকুর না দেখালে পরে ওনারা ঠাকুর দেখা হবে না, কারণ রাত্রে থেকেই ভিড় হয়ে যাবে, তো ওই জন্যে। আর আজকে তো মঙ্গলবার, আজকে তো ভয়ঙ্কর ভিড়, আমাদের বাড়ির সামনে দিয়েই প্রচণ্ড ভিড়, বুঝতেই পারছি। তো ওনার টক খাওয়া উচিত না, তাও কিন্তু ওনাকে এই যে দুটো ফুচকা খেতে দিলাম। বয়স্ক মানুষ একটু লোভ হয়েছে, তো ওই জন্য দুটোর বেশি বললাম, দুটোর বেশি খেও না। তো দুটো ফুচকা উনি খেলো, মেয়েরাও খেলো কয়েকটা, আমি মাত্র একটা ফুচকা খেলাম। এই যে মেয়ে আমাকে তাও দিয়েছে, তাই নাহলে আমি খেতামও না। টক জাতীয় জিনিস খেলেই দেখেছি অ্যাসিডিটি হয়। আর এদিকে কিন্তু আমরা যাব দুটো আর কি কালী পুজো আছে নেমন্তন্ন, সেখানে দুটো বাড়িতে যেতে হবে, পাশাপাশি দুটো বাড়ি। এক বাড়িতে গেলে এক বাড়ি ওরা রাগ হবে, তো একটু মিষ্টি নিতে হবে। ওদিকে আমার ননদের জন্য নেবো একটু ফুচকা, আর নেবো হচ্ছে বাদাম। আমিও বাদামই কিনবো, আমরা আর বেশি ফালতু জিনিস খাবো না, কারণ মেলার এই জিনিসগুলো এত বেশি আনহেলদি হয়, মানে সেটা বলার মতো না। তো দেখো কি সুন্দর প্যান্ডেলের কাজগুলো হয়েছে, দারুণ কিন্তু সুন্দর হয়েছে। তো আমরা অনেকটা ঠাকুর দেখেছি আর ভীষণ ভালো লেগেছে ঠাকুরগুলো। এখানে কিন্তু প্লাস্টিকের জিনিস দিয়ে ঠাকুরগুলো তৈরি করেছে, ঠাকুরের আর কি প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলটা প্লাস্টিকের জিনিস দিয়ে তৈরি করেছে। তো আমরা এই যে মেজদির জন্য নিয়ে নিলাম ফুচকা, আর এদিক থেকে নিয়ে নিচ্ছি বাদাম। মেলার দিনগুলোতে মানে জিনিসের দাম এত বেশি হয়, আমরা বাইরে 6 টাকা করে মানে 6টা ফুচকা দেয় 10 টাকায়, আর এদিকে কিন্তু আজকে মেলায় দিল 4টে করে ফুচকা, মানে ফুচকা। বুঝতে পারছো কী পরিমাণে জিনিসের দাম বাড়ে, কারণ মেলার ওদের একটা টাকা দিতে হয়, সেই জন্যে কিন্তু ওদের ওই যে জিনিসের দাম ওরা বাড়িয়ে দেয়। তো এই যে আমরা এখন বাড়িতে ফিরছি আর বাদাম খাচ্ছি বসে বসে টোটোতে করে। আর তারপরে কিন্তু শাশুড়িকে নামিয়ে দিয়ে আমরা নেমন্তন্ন খেতে যাবো, কারণ উনি যেতে পারবে না, বয়স্ক মানুষ। তো আমার বাড়ির কাছে চলে এসে দেখো এই যে পুজোটা এখানে আমাদের বাড়ির সামনেই কিন্তু পুজো হচ্ছে, এপাশে একটা ওপাশে একটা দুটো পুজো হচ্ছে। যাই হোক, এই যে আরেকটা প্যান্ডেল দেখলাম, এটাও বেশ ভালো লাগছে। তবে এটাতে আজকে না কালকে, হ্যাঁ আজকে নামবো না, এটা কালকে বা পরশু দিন একবার এসে দেখে যাবো, যেহেতু বাড়ির পাশেই একদম পুজো হচ্ছে, তো সেই জন্যেই পাশাপাশি বেশ কয়েকটা পুজো হচ্ছে। তো চলো এবার আমরা কিন্তু বাড়িতে যাবো, শাশুড়িকে নামিয়ে দেবো, নামিয়ে দিয়ে উনি ওনাকে ঘরে রেখে এসে আর কি তারপরে কিন্তু আমরা নেমন্তন্ন খেতে যাব। তো এই যে দেখো পুজোর দিনগুলো বেশ আনন্দে কাটে। এই যে আবার আমরা ফিরছি এখন, আমাদের নেমন্তন্ন খাওয়া কমপ্লিট, আমরা এখন বাড়ি ফিরছি। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। তো আমরা এখন এই যে দেখো পৌঁছে বাড়িতেই যে ব্যাক করছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, টোটোটাকে ছেড়ে দিলাম, আমরাও বাড়ি চলে এলাম। আর এইদিকে দেখো আমাদের এখানে কিন্তু আলপনা সব কিছু করছি, ভীষণ এনজয় হচ্ছে। কালকে শেয়ার করব।